বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশ সীমান্তে যে কোনো অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত বিজিবি। সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে Border Guard of Bangladesh B G B. আজ দুপুরে এক বার্তায় সব কথা জানায় বিজিবির সদর দপ্তর। এতে বলা হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত এবং সতর্ক রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরার আগরতলা থেকে আখাউড়ামুখী লং মার্চ কর্মসূচিকে ঘিরে সীমান্তে উত্তেজনা থাকায় আখাউড়া সীমান্তে অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। এদিকে এই জেনারেশন অনেক সচেতন, মোর ডেমোক্রেটিক বললেন আন্দালিব রহমান পার্থ। নতুন এই জেনারেশন অনেক সচেতন আর অনেক ডেমোক্রেটিক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি একটি জাতীয় দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এবারে জানাবো, বাংলাদেশে বিভাজন নেই, বিভাজন তৈরি করছে দিল্লি, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার প্রতিবাদে সুপ্রিম কোর্টে আইনজীবীদের মানববন্ধন। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে নজিরবিহীন হামলার প্রতিবাদে সুপ্রিম কোর্টে মানববন্ধন করেছে আইনজীবীরা। মঙ্গলবার দুপুরে সুপ্রিম কোর্ট বারের প্রধান ফটকের সামনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাধারণ আইনজীবীরা এই মানববন্ধন করেন। সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক আলহাজ গিয়াসউদ্দিন আহমেদের সভাপতিত্বে এই মানববন্ধনে অংশ নিয়ে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেওয়ার প্রতিবাদ জানান তারা। জানাবো, আওয়ামী লীগ সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবকিছু ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত তিরিশে নভেম্বর জাপান ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। আজ সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, হাসনাত এবং সার্জিস আলমকে হত্যা চেষ্টা, রিমান্ডে দুই আসামি। চট্টগ্রামের লোহাগড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়িবহরে ট্রাকের ধাক্কার ঘটনার করা মামলায় দুই আসামিকে দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত। আজ চট্টগ্রাম সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে তাদের দুইজনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে, ডক্টর ইউনূস। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত তিরিশে নভেম্বর জাপান ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। ডক্টর ইউনূস বলেন, হাসিনার পনেরো বছরের শাসন আমলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আমরা এখন তা পুনর্গঠনে গুরুত্বপূর্ণ কাজের মুখোমুখি হয়েছি। গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করা আমাদের কাজ। বিগত নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা জানান, টানা তিন মেয়াদে ভোটাধিকারবিহীন নির্বাচন করেছিল হাসিনা। এর মাধ্যমে তিনি নিজেকে এবং তার দলকে বিজয়ী ঘোষণা করেছিলেন। এমন একজন ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব কাজ করেছিলেন হাসিনা। আগস্টের ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপর শিক্ষার্থীদের এই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনে রূপ নেয়। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট ছাত্র নাগরিকের অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। সীমান্তে যে কোনো অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত বিজিবি। সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে Border Guard of Bangladesh B G B. আজ মঙ্গলবার দুপুরে এক বার্তায় সব তথ্য জানায় বিজিবি। এতে বলা হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত এবং সতর্ক রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরায় আগরতলা থেকে আখাউড়া লংমার্চ কর্মসূচিকে ঘিরে সীমান্তে উত্তেজনায় থাকায় আখাউড়া সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। জানা গেছে, ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা কুঞ্জবন এলাকায় গতকাল সোমবার দুই ডিসেম্বর বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে হামলার পর সেখানকার বিজিবির নেতৃত্বাধীন দলীয় নেতাকর্মীরা আগরতলা থেকে আখাউড়া স্থলবন্দরমুখী লংমার্চ কর্মসূচি দিয়েছে। আজ মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে বারোটার দিকে এই কর্মসূচি সরার কথা রয়েছে। এই কর্মসূচিকে ঘিরে সীমান্তে যে কোনো ধরনের উত্তেজনা রোধ করার জন্য বিজেপির পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকায় সাধারণ মানুষের গতিবিধি কিছুটা শিথিল করা হয়েছে। এর আগে সোমবার আগরতলা ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটে। এ সময় বাংলাদেশের লাল সবুজ পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চট্টগ্রাম হাটহাজারীর চিন্ময় কৃষ্ণ দাসকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে এমন অভিযোগ তুলে ভারতের ডানপন্থী সংস্থা হিন্দু সংগ্রাম স্মৃতি এই হামলা চালায়। ভারতের আঞ্চলিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার শান্তিপূর্ণভাবে বিক্ষোভটি সার্কিট হাউসের মহাত্মা গান্ধীর ভাস্কর্যের কাছে আসলে পুলিশ এটিকে বাধা দেয়। এরপর পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশের সহকারী হাইকমিশনের অফিসে প্রবেশ করে এবং ভাঙচুর চালায়। বাংলাদেশ বিভাজন নেই, বিভাজন তৈরি করছে দিল্লি। বাংলাদেশে কোনো বিভাজন রেখা তৈরি করছে দিল্লি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী মঙ্গলবার তিন ডিসেম্বর রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন। এ সময় রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। তারা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একে অপরকে ভালোবেসে মিলেমিশে একসাথে বসবাস করছে। এদেশে কখনোই সংখ্যালঘুদের উপর হামলা করা হয় না। শুধুমাত্র রাজনৈতিক কিছু নেতাকর্মীর কারণে বাংলাদেশে হামলার শিকার হয়েছে। এই জেনারেশন অনেক সচেতন, মোর ডেমোক্রেটিক। আন্দালিব রহমান পার্থ। নতুন এই জেনারেশন অনেক সচেতন এবং অনেক ডেমোক্রেটিক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় party B J P chairman barrister Andalib Rahman Partha. সম্প্রতি একটি জাতীয় দৈনিককে দেয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আন্দালিব রহমান পার্থ বলেন, তরুণদের আগে যেভাবে হ্যান্ডেল করা যেত এখন আর সেভাবে করা যাবে না, কারণ নতুন এই জেনারেশন অনেক সচেতন, মোর ডেমোক্রেটিক। তাই কেবল আগামী নির্বাচন নয়, টোটাল রাজনীতিটাই আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। বিএনপিকে নিয়ে পার্থ বলেন, আওয়ামী লীগ পার্লামেন্টারি সিস্টেমে নির্বাচন ব্যবস্থা সবকিছু নষ্ট করে দিয়েছে। অবস্থায় দেশের বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে সমস্ত দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে লিড দিতে হলে বিএনপির নিজেকে নতুনভাবে সামনে নিয়ে আসতে হবে।